ما درود আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ রাহমাতাল লিল আলামিন নবীজি রহমতেরি খাজিনা, যার কদমের সোয়ালে গে ইয়াসরিব হইল মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি একটি দিন পার করে আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফে এসে বসার, দুটি কথা শোনার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি। সবাই উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম সেই মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতিমুন নবীন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে উম্মতের কান্ডারি হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন, সেই মহান রাসূলের প্রতি দুরুদ সালাম সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, মুসল্লিয়ান ইকরাম, আমাদের মধ্য থেকে আমরা আদায় করলাম এক মহা ইবাদত কুরবানি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছ থেকে চেয়েছিলেন তাকওয়া পরহেজগারি। কুরবানি অর্থ আপনার তাকওয়া পরহেজগারিতার দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছিলেন, কারণ আপনার না গোশত দেখেছেন না কুরবানির পশু দেখেছেন, আপনার অন্তরে কি শুধু আল্লাহর রাজি খুশি করার জন্য আপনি আমি কুরবানি করেছি কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই দেখেছেন। তো আমরা কতটুকু পেরেছি সেই আল্লাহর সান্নিধ্য অর্জন করার জন্য, কারণ আমরা কিন্তু আল্লাহর দরবারে আমাদের জান কুরবান করে দিয়েছি। আমরা আমাদের পক্ষ থেকে আল্লাহর দরবারে আমাদের জানটা কুরবান করে দিয়েছি। তো জান যদি কুরবান হয়ে যায় তাহলে আর কি বাকি থাকে? একটা পশুর জবাইয়ের মাধ্যমে আমাদের সমস্ত অন্যায় অবিচার সব কিছু আমরা কুরবান করে দিয়েছি। তো এখন বাকি রইল শুধু একটা দেহ, আমাদের দুনিয়াতে চলতেছি ফিরতেছি, শুধু একটা দেহ মাত্র ঘুরতেছি ফিরতেছি, আর সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিন্তু আমরা কুরবানি করে দিয়েছি। আমি যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাত্তাকুল্লাহা মাস্তাতাআতুম, যে তোমরা আল্লাহকে যথাসাধ্য পরিমাণ ভয় করো। বলেন না সুবহানাল্লাহ। যথাসাধ্য পরিমাণ, আপনার যত প্রয়োজন আছে তথা আপনার যথাসাধ্য আপনি যতটুকু পারেন সর্বোচ্চ চেষ্টা করে আল্লাহকে ভয় করার চেষ্টা করবেন। যত সাধ্য চেষ্টা করবেন অন্যায় থেকে বেঁচে থাকার, যথাসাধ্য চেষ্টা করবেন মা বাবার খেদমত করে জান্নাত করে করে নেওয়ার, যেন তাদের বাধ্যগত সন্তান আমরা না হই, যত সম্ভব আমরা চেষ্টা করার চেষ্টা করব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা আল্লাহকে যথাসাধ্য পরিমাণে ভয় করো। তো আমরা তো আল্লাহর দরবারে আমাদের জানটা কুরবান করে দিলাম, শুধুমাত্র আমাদের দেহটা দুনিয়ার বুকে চলতেছে ফিরতেছে। তো আমাদেরকে এখন মরা মানুষের মতো চলতে হবে। একটা মানুষ যেমন মরে গেলে তার দুনিয়ার কোনো কাজের সাথে সে সম্পৃক্ত থাকে না, ঠিক তদ্রূপভাবে আমরা কোন মরা মানুষের মতো ঘুরব? যে মরা মানুষ যে দুনিয়ার সমস্ত অন্যায়, সমস্ত অবিচার, সমস্ত খারাপি থেকে বেঁচে থেকে আমরা মরা মানুষের মতো ঘুরব। যেমন আল্লাহ রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আরাদা আইয়ানজুরা ইলা মাইয়িতিন আলা ওয়াজহিল আরদি ফালয়ানজুর ইলা ইবনে আবি কুহাফা। আল্লাহ রসুল বলছেন, তোমরা যদি দুনিয়ার বুকে কোনো মরা মানুষকে দেখতে চাও, কোনো মৃত ব্যক্তিকে হেঁটে চলতে দেখতে চাও, যে মরা মানুষ কিন্তু হেঁটে হেঁটে চলতেছে, তাহলে তোমরা সিদ্দিক আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখো। বলেন না সুবহানাল্লাহ।
কেন বললেন আবু বকরের কথা? কারণ সাহাবাই কেরাম আজমাইন তারা নিজেরা তার সমস্ত কিছু আল্লাহর উপরে সঁপে দিয়েছিলেন। আল্লাহর সান্নিধ্যে, আল্লাহর রাজি খুশিতে সব কিছু আল্লাহর দরবারে তিনি সঁপে দিয়েছিলেন। শুধু কি আবু বকর, হযরত ওমর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজের পরে বসে আছেন, নামাজ পড়ার পরে সাহাবীদেরকে নিয়ে, অন্যান্য সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছেন। এমন সময় একজন ব্যক্তি বলতেছেন, হুজুর আমার কিছু জরুরি কথা আছে, ব্যক্তিগত কথা আপনার সাথে বলতে চাই। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একজনকে ইশারা করে বললেন যে তুমি আমার লাইটটা অফ করে দাও। তখন ওই ব্যক্তিটা বললেন, কি ব্যাপার, আমি তো আপনার সাথে ব্যক্তিগত কথা বলতে চাই, তো আপনি কেন লাইট অফ করে দিলেন? তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি এতক্ষণ যে লাইটের নিচে বসে দুনিয়া মানে ইসলামের কথা প্রচার করতেছিলাম, এই লাইটটা ছিল হচ্ছে সরকারি লাইট, এটা দ্বারা আমি আমার দিনের কাজ করতেছিলাম। এখন তুমি যখন বলেছো আমার ব্যক্তিগত কথা আছে তোমার সাথে আমার সাথে, আর এই সময় যদি এই লাইটটা জ্বালাই তো এ দ্বারা যে খরচগুলো হবে এটার কারণে হয়তো আল্লাহর দরবারে আমাকে জবাব করতে হতে পারে, এজন্য আমি লাইটটা অফ করে দিয়েছি। দেখলেন সাহাবাই কেরামের তাকওয়া, পরহেজগারিতা, আল্লাহর প্রতি ভয় এত পরিমাণে ছিল। হযরত ওমর শুধু কি তাই, মেম্বারে খুতবা দিচ্ছেন, সাহাবাই কেরাম সাথে সাথে বললেন, হে ওমর, তুমি তোমার খুতবা থামিয়ে দাও, তোমার ওয়াজ করা বন্ধ করে দাও, যতক্ষণ না আমাদের একটা প্রশ্নের উত্তর তুমি দেবে। বলল, বলো কি প্রশ্ন করতে চাও তোমরা বলো। বলল যে কালকে যে গনিমাতের মাল তুমি বন্টন করেছো, আমাদের সবাইকে তো একটা করে কাপড় দিয়েছো, আর এই একটা করে কাপড় দেওয়ার কারণে আমাদের হাঁটুর নিচে কোনো রকম একটা করে জামা আমরা তৈরি করে আজকে এই ঈদগার ময়দানে আসছি। তো তুমি তো দেখতেছি আজকে মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছ, লম্বা এক হাত, তোমার টাকনু পর্যন্ত জামা, তো ব্যাপারটা কি, তুমি কি দুইটা কাপড় নিয়েছো? আমাদেরকে এই জবাব দিতে হবে, তারপরে তোমার বাকি খুতবা চলবে, নাইলে নয়। তখন ওমরে ফারুক বলতেছেন যে শোনো, আমার সন্তান আব্দুল্লাহ এখানে উপস্থিত আছে, তার কাছেও শুনে দেখতে পারো যে আমার সন্তানের একটা কাপড় আমি দিয়েছি, আমি একটা নিয়েছি, তো আমার সন্তানেরও একটা হয় না, আমারও একটা হয় না, তো আমার সন্তান আমাকে এটা উপহার হিসাবে দিয়েছে, আমি ওমার দুইটা জামা, দুইটা কাপড় একসাথে জোড়া দিয়ে জামা তৈরি করেছি। কি তাকওয়া পরহেজগারিতা! অর্ধ জাহানের বাদশা তানাকে থামিয়ে দিচ্ছেন তাকওয়া পরহেজগারির কারণে, কারণ সাহাবাই কেরাম সদা সর্বদা তাকওয়ার উপরে ছিল।
এজন্য আমাদেরকে মরা মানুষের মতো তথা দুনিয়ায় বিচরণ করতে হবে। আমরা কুরবানি দিয়ে দিয়েছি তথা আমাদের সমস্ত অন্যায় অবিচার, সমস্ত অন্যের হক মেরে খাওয়া বলেন, অন্যায় অবিচার, অপসংস্কৃতি বলেন, যা কিছু বলেন না কেন, সব কিছুর গলায় আমরা ছুরি চালিয়ে দিয়েছি, এটাই মনে করতে হবে। আর সব সময় একটা জানবেন, নফসকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনি দুনিয়াদারি তো অর্জন করবেন করবেন, আরও আল্লাহওয়ালা হতে পারবেন। কারণ নফসের সমস্ত গোনার মূল হচ্ছে নফস। নফস যেটা চাইবে সেটা করে দিলেন, তাহলে আপনার গোনার ভারী হয়ে যাবে, গোনার পাল্লা ভারী হয়ে যাবে। নফস যেটা চাইবে সদা সর্বদা যদি তার বিপরীত আপনি চলেন, তাহলে দুনিয়াতেও আপনি পুরস্কৃত হবেন, আখেরাতেও আপনি পুরস্কৃত হবেন। এটা দ্বারা বিভিন্ন বেধর্মীরাও পেয়েছে। যেমন দিল্লির সম্রাট খাজা নিজামুদ্দিন আউলিয়া, তিনি আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন, সদা সর্বদা আল্লাহর ধ্যানে এত পরিমাণ মগ্ন থাকতেন, আল্লাহর জিকির করতে করতে এই আল্লাহর বান্দা ফাঁকে ফাঁকে অজ্ঞান হয়ে যেত, কিছুই বলতে পারতো না, সে অজ্ঞান হয়ে পড়ে যেত। তখন ওই তার সাগরেদ, তার মুরিদরা বললেন যে হুজুর তো বারবার অসুস্থ হয়ে যায়, তো আমাদেরকে কি করা যেতে পারে? কারণ আমাদের পীর সাহেব, আমরা যাকে অনুসরণ করি সেই ব্যক্তিটা যদি অসুস্থ হয়ে পড়ে থাকে, এটা তো মেনে নেওয়া যায় না। তো হুজুরের কাছে গিয়ে বললেন, হুজুর আমরা নাকি শুনলাম এক ইহুদি আপনার এই মহল্লার ভিতরে এসেছে, সেই ইহুদি কোনো ব্যক্তির দিকে, কোনো রোগগ্রস্ত ব্যক্তির দিকে যদি একবার তাকায়, সেই রুগী সাথে সাথে সুস্থ হয়ে যায়। তো হুজুর আপনি যদি অনুমতি দেন, তাহলে আপনি যখন অসুস্থ হয়ে যাবেন, মোরাকাবার কারণে, আল্লাহর জিকির করার কারণে অসুস্থ হয়ে যাবেন, তখন আপনাকে আমরা যদি তার কাছে নিয়ে যাই, তো যদি আপনি অনুমতি দেন। তা বললেন, না, এটা তো হতে পারে না, কারণ আমি আল্লাহর একজন বান্দা, আমাকে নিয়ে যদি তোমরা পাদ্রির কাছে যাও, ইহুদির কাছে যাও, তাহলে আমার সাধারণ মুরিদ যারা রয়েছে তারা বিভ্রান্ত হয়ে যাবে, বলবে যে কি ব্যাপার, একজন মুসলমান হয়ে একজন ইহুদির কাছে যায় রোগ সারার জন্য, তো আমাকে তোমরা নিয়ে যেও না। তখন কোনো একবার আবার নিজামুদ্দিন আউলিয়া উনি অসুস্থ হয়ে গেলেন, খুব পরিমাণে অসুস্থ, আর কোনো রকমভাবে ভালো হচ্ছে না। তখন তার মুরিদরা নিয়ে গেল, বলল চলো আমরা নিয়ে যাই, গিয়ে যদি কোনো রকম সে সুস্থ হয়ে যায় আমরা ক্ষমা চেয়ে নেব, আমরা কথা না বলি, আমরা যতটুকু শোনার এখান থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করি, কারণ আল্লাহর ঘর বাইতুল্লাহ, এখানে এসে অতিরিক্ত কোনো কথা আমরা না বলবো।
তো নিজামুদ্দিন আউলিয়াকে নিয়ে গেলেন ওই ইহুদি পাদ্রীর কাছে। নিয়ে যাওয়ার পরে বললেন যে আমার হুজুরকে ভালো করে দিন। হুজুরের দিকে তাকালো, হুজুর সাথে সাথে ভালো হয়ে দেখলেন যে সেই ইহুদির সামনে সে বসা। কি ব্যাপার, আমি না নিষেধ করেছিলাম? তো মুরিদরা কোনো রকম হাত পায়ে ধরে ক্ষমা চেয়ে নিল যে আমরা তো আপনার অসুস্থতা দেখে আমরা আর পারছি না, এই জন্য নিয়ে আসছি। তো এবার খাজা নিজামুদ্দিন আউলিয়া বললেন, এখান থেকে যদি আমি খালি ফিরে যাই তাহলে মানুষ হাসি তামাশা করবে, এজন্য আমার কাজ হলো তাকে পরিবর্তন করে দেওয়া। তখন ওই পাদ্রীকে বলতেছে, পাদ্রী তোমার ধর্মটা কি বলো তো? তুমি এমন কি আমল করো যেটার কারণে একজন রুগীর দিকে তাকাইলে রুগী সাথে সাথে সুস্থ হয়ে যায়, এটার কারণ কি? তখন ওই পাদ্রী বললেন, আমি আজ পর্যন্ত কারোর সাথে বলি নাই, আপনি আল্লাহর একজন খাস বান্দা, এজন্য বলতেছি। আমার গুরু, আমার শিক্ষকের শিক্ষা ছিল যখন নফস যেটা চাইবে তার বিপরীতভাবে চলা। নফস যদি বিরিয়ানি খেতে চায় সেদিন আমি তাকে পান্তাও দেই না। নফস যদি বলে একটা নতুন পোশাক পরতে হবে তাহলে আমি তাকে ছেঁড়া কাপড়ও পরাই না। এমন করে আমি সব সময় নফসের বিপরীত চলি। তখন খাজা নিজামুদ্দিন আউলিয়া তিনি বারবার বলতেছেন যে আল্লাহ, তুমি তো পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেছ হাল জাযাউল ইহসানু ইল্লাল ইহসান, যে উপকারের বদলে উপকারই একমাত্র প্রাপ্য। তো সে আমাকে উপকার করেছে, আমিও তার উপকার তথা তার ঈমান এনে দিতে চাই। আল্লাহ তুমি আমাকে সহযোগিতা করো। তখন ওই পাদ্রীকে বলতেছে, পাদ্রী তুমি তো বলো তো তোমার নফস কি এখন কালেমা পড়তে চাই? বলেন না সুবহানাল্লাহ। নফসের তার শিক্ষা হলো নফসের উল্টো চলা। ওই পাদ্রী বলতেছে, না, আমার নফস কালিমা পড়তে চাই না। তো তখন নিজামুদ্দিন আউলিয়া বললেন, তুমি আর দেরি করো না, এক্ষুনি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। কারণ তোমার নফসের বিপরীত চলা তোমার অভ্যাস। তো আজকে তোমার নফস চাচ্ছে, তোমার কালিমা পড়তে চাচ্ছে না, তুমি আজকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। ওই ব্যক্তিটি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, একজন ইহুদি, সে দুনিয়াতেই ফল পেয়ে গেছেন নফসের বিপরীত চলার কারণে। এজন্য আমরা মুসলমান, আমাদের নফস, আমাদের জান কিন্তু আমরা কুরবান করে দিয়েছি। এজন্য আসুন আমরা সমস্ত প্রকার অপসংস্কৃতি আজকে দেখা যাচ্ছে, আমিও গ্রামে ছিলাম, সেখানেও দেখলাম যে কি এক অপসংস্কৃতির ভিতরে যুবকরা জড়িয়ে পড়েছে। লজ্জা লাগে মুসলমানের সন্তানেরা এখানে উপস্থিত, আজকে বেগানা নারী দিয়ে, বিভিন্ন ঢোল বাজনা দিয়ে, সাউন্ড বক্স দিয়ে রাতের পর রাত জেগে তাদের বেহায়াপনা নাচ দেখে দেখে রাত কাটাচ্ছে। কারণ ঈদের সময় আজকে আমার বড় ভাই ছুটি পেয়েছে, আমার চাচা ছুটি পেয়েছে, তাদের কাছে গিয়ে অনুদান ধরতেছে যে আমাদের কিছু দাও, আমরা গান বাজনার আয়োজন করতেছি। লজ্জা লাগা দরকার মুসলমান। আমাদের তো দরকার ছিল এই কুরবানির মাধ্যমে পরিবর্তন হওয়া, কিন্তু আমরা সেটা আরও খারাপের দিকে ধাবিত হচ্ছি। এই যুবক ভাইদেরকেও বলবো, আপনারা এই কুরবানি সম্পর্কেও দেখবেন অনেকে পিকনিকে যাবে, বিভিন্ন মানে ভ্রমণে চলে যাবে। এই সকল প্রকার অপসংস্কৃতি থেকে আমরা ফিরে আসার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার রাসূলের খাঁটি গোলাম হিসাবে কবুল আর মঞ্জুর করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।